তুফান, খুব ভয় পাইছি রে।
তুফান ছবির প্রেস মিটিংয়ে হাজির হয়েছিলেন সুপারস্টার শাকিব খান। শুধু শাকিব খান নয়, আরও উপস্থিত ছিলেন মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী, নির্মাতা রায়হান রাফি সহ প্রযোজকরা। শাকিব খান শুরুতে সাংবাদিকদের তার পরিবার বলে সম্বোধন করলেন। শাকিব খান বললেন, সাংবাদিকদের কারণেই আজকে আমি এখানে। সাংবাদিক ভাইয়েরা আমার সুখে দুঃখে সব সময় পাশে ছিলেন। আমি আশা রাখি ভবিষ্যতেও থাকবেন। এরপর তুফান ছবি নিয়ে আলোচনা করলেন শাকিব খান। শাকিব খান দর্শকদের হলে গিয়ে ছবিটি দেখার জন্য অনুরোধ করলেন। শাকিব খান যোগ করে আরো বললেন, তুফান ছবিটি বাংলার ইতিহাসে এমন ছবি নির্মাণ হয়নি। আপনারা হলে গিয়ে ছবিটি দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের টাকা উসুল হবে। পুরোপুরি অ্যাকশন ধাঁচের ছবি তুফান। আশা করছি তুফান ছবিটি তুফানের মতোই সাড়া ফেলবে। এরপর নির্মাতা রায়হান রাফি বলেন, ছবির শেষে যখন নাম উঠবে হল থেকে বেরিয়ে আসবেন না, কারণ শেষে একটি আকর্ষণ রয়েছে। যদি আপনারা ছবির শেষে নাম ওঠার আগেই হল থেকে বেরিয়ে আসেন, সেই আকর্ষণটা আপনারা দেখতে পারবেন না। তাই ছবির শেষ পর্যন্ত দেখে হল থেকে বেরিয়ে আসবেন। এরপরে উরাধুরা গানে নাচলেন শাকিব খান, মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী সহ আরো অনেকেই।